আশা করছি আপনারা সকল ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে আমি তাইবাকে সাজিয়ে দেবো আর তাইবা আমাকে সাজিয়ে দেবো। চলো দেখি কে কাকে কত সুন্দর সাজাতে পারে। তো প্রথমেই তাইবা আমাকে পাউডার দিয়ে দিবে।
আমার আম্মু।
আচ্ছা, লাস্ট একবার গান গান। দাও, আমি দিই। এই নাও, এই নাও।
এখন আমি সাজাচ্ছি। হয়েছে ওর লুক, দেখেন কেমন লাগছে ওকে।
তো এখন ও আমাকে সাজিয়ে দিয়েছে আর আমার এই লুকটা এসেছে।
আর এখন ও আমাকে সাজিয়ে দিবে। চলেন দেখা যাক কেমন সাজায় আমাকে।
আমি ওকে পাউডার দিয়ে দিব। এতগুলো নিতে চাইনি তুমি, আচ্ছা যাই হোক। হাত দিয়ে দিই।
ওই রুমে যাই, আসো। ওই রুমে যাই না, আসো। ঠিক নাই।
তো গাইস, এখন আমরা দুজনেই দুজনকে সাজিয়ে দিচ্ছি। আপনারা কমেন্ট করে বলবেন কার লুকটা বেশি সুন্দর হয়েছে। তো আমি ওকে বেশি সুন্দর করে সাজিয়েছি না, দুজনেই ঠিক করেই সাজিয়েছি, কিন্তু আপনারা কমেন্ট করবেন কার লুকটা বেশি সুন্দর হয়েছে।
আর এরা আমাদের পাশে থাকবে আর সাবস্ক্রাইব করবেন। Bye bye, see you.
আর তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার পূরণ করবে।
Tata.